তো স্বাগত জানাই বন্ধুরা তোমাদের চ্যানেল DS SUGGESTION-এ। তো দেখো এই মুহূর্তে তোমাদের তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির একটি ওয়েবসাইটের ফ্রন্ট পেজ সামনে খুলে গেছে। এখানে দেখে লেখা আছে exam routine, result, form, admit card, notice and letter. এই সমস্ত জায়গায় তোমাদের N E P দু হাজার পঁচিশ থার্ড সেমিস্টারের অ্যাডমিট কার্ডে গিয়ে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ একটি ফাঁকা বক্স আছে, এখানে গিয়ে তোমার যদি এন্টার your registration number, অর্থাৎ এই জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তুমি যদি শো করে দাও, অর্থাৎ সেম থার্ড করে দাও, তাহলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এবং তুমি দেখতে পাবে তোমাদের কোথায় পরীক্ষা পড়েছে, অর্থাৎ কোন কলেজে তোমার পরীক্ষাটি পড়েছে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পরীক্ষার রুটিন কিন্তু ভিডিও হিসেবে আপলোড করা আছে চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারবে। সাজেশানের বিষয় আসি, প্রত্যেকটি সাজেশান চ্যানেলে আপলোড করা আছে, লাস্ট মিনিট সাজেশান আসছে, তোমাদের কমেন্ট অনুযায়ী লাস্ট লাস্ট মিনিট সাজেশানগুলো হবে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের দরকার আছে কিনা। আরও একবার বুঝিয়ে দিই, ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে দেখতে পাচ্ছ। এখানে তোমরা এখানে ফাঁকা একটি বক্স দেখতে পাচ্ছ, এখানে এন্টার your registration number করে এখানে নাম্বারটা দেখে নেবে, ভালো করে যাচাই করে নেবে এবং সেম থার্ড করে দিলে তোমাদের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সেম থার্ড করলে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। এবং প্রত্যেকটি সাবজেক্ট, অর্থাৎ কোন কোন বিষয়ের প্রতি তুমি পরীক্ষা দিচ্ছ, প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু তুমি ভালো করে দেখে নেবে, নাহলে কিন্তু গন্ডগোল হয়ে গেলে বা যদি ভুল ভালো হয়ে যায় তাহলে সেই ভুলভাল সাবজেক্টেই পরীক্ষা দিতে হবে। যদি সাবজেক্টের কোনো রকম ভুল ভ্রান্তি ঘটে থাকে তাহলে কিন্তু কলেজে গিয়ে সেটি সমাধান করতে হবে, কলেজে গেলে তার সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করো, এখানে চলে আসো, নাম্বার দাও, রেজিস্ট্রেশন নাম্বার, সেম থার্ড করো, তাহলে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।